Marlin's Short Stories বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আগের চাইতে এখন বেশ ভালো আছি। ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তোমাদেরকেও অনেক ধন্যবাদ জানাই যে তোমরা অনেকেই আমার জন্যে প্রার্থনা করেছো, আমার সুস্থতা কামনা করেছো, এজন্যে আমি কৃতজ্ঞ। আসলে এই ইন্টারনেটের জগতে যারা কন্টেন্ট ক্রিয়েটার, এরাও কেউ একা কিন্তু এগিয়ে যেতে পারে না। দেখো, যত খাতিরই থাকুক না কেন তোমার সাথে একজন কন্টেন্ট ক্রিয়েটারের, তুমি যত ভালোই তাকে বাসো না কেন, চাইলে কিন্তু তুমি দুবার সাবস্ক্রাইব করতে পারবে না, দুবার ফলো বাটন প্রেস করতে পারবে না। একবার প্রেস করলেই ফলোয়িং উঠে যাবে। তাই খাতির করে দুটো ভোট যেমন দেওয়া যাবে না, আমরাও আমার অনেক টাকা পয়সা আছে, আমাকে অনেকে চেনে, এই সমস্ত চিন্তা করে কারো কন্টেন্ট আমি দেখব না, কাউকে লাইক কমেন্ট করব না, এসব বলে জেদ করে একা একা পথ চললেও হবে না। এই জায়গাটায় সমবেতভাবে সবার সহযোগিতায় সবাই এগিয়ে যায়। তাই তোমরা যারা আমাকে ফলো করছো, সাবস্ক্রাইব করেছো, সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই। তোমরা আমার পাশে আছো বলেই তো আমি 1,00,200 প্লাস হয়েছে এখন ফলোয়ার আমার Marlin's Short Stories। তোমাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাই। বছরের একদম শুরুর দিনে এই আনন্দ সংবাদটা বিধাতা আমাকে দিয়েছেন। আমার যে কি ভালো লেগেছে যে নতুন বছরের উপহার, 1 জানুয়ারি 2026 রাত 11:45টায় আমার 1 লক্ষ ফলোয়ার পূর্ণ হয়েছে। অল্পের জন্য 2 তারিখ শুরু হয়নি, বছরের প্রথম দিনেই পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, এখন আরও সহযোগিতা দরকার আছে তোমাদের কাছ থেকে। সেটা হচ্ছে কি, তোমাদের কোনো কন্টেন্ট ভালো লাগলে তোমরা এটা বন্ধু বান্ধবদের সাথে বা যার দরকার মনে করবে তার সাথে শেয়ার করবে প্লিজ। শেয়ার যখন বাড়ে, তারপর অনেকে দেখো ঠিকই কমেন্ট করো না। তোমরা যখন কমেন্ট করো কেমন লাগলো বা আরও কি হলে ভালো হতো, এই জিনিসগুলো ফেসবুক অ্যালগোরিদম রিড করে, পড়ে, তখন সে ক্লাসিফিকেশন করে।
আরও একটা ব্যাপার হচ্ছে, অনেকেই দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও, লাইক ডিসলাইক দিতে মনে থাকে না। অপছন্দ হলে ডিসলাইক দেওয়ারও সুযোগ আছে, কিন্তু একটা রিয়াকশন দেখাতে হবে, কেমন? তোমরা এভাবে একটু সাহায্য করো আমাকে। তোমরা যেমন চিনো, আমি শিক্ষক মানুষ, আমাকে ক্লাস নিতে হয়, পরীক্ষার হলে ডিউটি দিতে হয়, প্রচুর খাতা দেখতে হয়, ধৈর্য ধরে ছাত্রদের সব প্রশ্ন শুনে তাদেরকে পড়া বোঝাতে হয়। সব শিক্ষককে এটা করতে হয়, কিন্তু সব শিক্ষক ক্রিয়েটার না। আমি এই ক্রিয়েশনের জগতে ঢুকবার আগে এত কিছু জেনে ঢুকিনি, কিন্তু ক্রমশ জেনেছি। জানতে গিয়ে বুঝলাম এটা অনেক কঠিন একটা জায়গা। এখানে সাফল্য খাতির করে কেউ এনে দিতে পারবে না। ওই যে বললাম, যত খাতিরই থাকুক, একটার বেশি সাবস্ক্রাইব, একটার বেশি ফলো বাটন চাপ দেওয়া যায় না। আমরা যদি পরস্পর পরস্পরের পাশে থাকি, সাহায্য করি, ভালো লাগলে ভালো রিয়াকশন দেই, খারাপ লাগলে সেটার গঠনমূলক কমেন্ট করি, তাহলে আমাদের এই যে ইন্টারনেটের জগৎটাও আস্তে আস্তে কিন্তু সুন্দর হবে। এখানে ভালো কিছু আসবে, আপনি আমি ভালো জিনিস দেখে ভালো কিছু শিখতে পারবো, আমাদের সন্তানরাও শিখতে পারবে। সুতরাং এদিকটা একটু মনোযোগী হলে খারাপ কিছু তো হবেই না, বরং সামনে আমরা এই ইন্টারনেট থেকে বেশ কিছু ভালো ফসল তুলতে পারবো। আমার তো এটা চিন্তা করলেও অনেক ভালো লাগছে, তৃপ্তিও লাগছে যে আমাদের দেশের মানুষদের ইন্টারনেটে যারা বিচরণ করে এদের অনেকেরই রুচির কিছু উন্নয়ন হচ্ছে। বেশ কিছু ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা আমাদের ম্যানার্স শিখার ব্যাপারটা গুরুত্ব এটা তুলে ধরছেন তার কন্টেন্টে। তারপরে সুন্দর আচার ব্যবহার, আরও অনেক কিছু, যেই ম্যানার্সগুলো আমাদের জানা আসলেই জরুরি। আমাদের দেশের অনেক মানুষ, অধিকাংশ মানুষ ম্যানার্স জানে না, যারা জানে তাদেরও বেশিরভাগ মানে না। আবার অনেকে ভাবে আমি তো জানি, এত শেখানোর কি আছে, দায়িত্বই বোধ করে না যে যেটা আমি জানি সেটা আরেকজনকেও জানানোর আমার একটা সামাজিক বা পারিবারিক দায়িত্ব আছে। তো ঠিক আছে বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে অনুরোধ জানাই, পাশে থেকো প্লিজ, একটু সহযোগিতার হাতটা বাড়াও। টাকা পয়সা এই লাইনে কেউ ধার দেনা চাচ্ছে না, কিন্তু তোমার সহযোগিতাটা। তুমি যখন একটা কিছু করো, আরেকজন সামনে থাকলে সে যদি একটা হাসি মুখ দেখায়, একটু বলে হ্যাঁ ভালো লেগেছে, বা এমন করলে আর একটু ভালো হতো, তোমার ভালো লাগে না? লাগতো না? সেরকম তোমারও একটা দায়িত্ব আছে। তোমার সামনে যে ভিডিও আসে, যে লেখা আসে, সেটা যদি পাঠযোগ্য হয়, দেখার মতন হয়, অবশ্যই দেখবে, তোমার প্রতিক্রিয়াটা জানাবে। কেমন? মনে থাকবে তো বন্ধুরা? ভালো থেকো সবাই।